আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চুল একটি মানুষের চেহারা সৌন্দর্য বৃদ্ধি করে। চুল না থাকলে আপনার বয়স অনেক বেশি মনে হয়। চুল না থাকলে কনফিডেন্স একদমই চলে যায়। বর্তমান সময়ে আসলে চুল যাতে না পড়ে এবং যাদের চুল পড়ে গিয়েছে তাদের জন্য সুচিকিৎসা বের হয়েছে। সুচিকিৎসা হচ্ছে hair transplant. মাথার পেছন অংশ থেকে চুল তুলে যেসব জায়গাতে চুল নেই সেখানে রোপণ করা এবং চুল পড়া প্রতিরোধের জন্য বিভিন্ন ঔষধ, সাথে পিআরপি থেরাপিটাও বেশ কার্যকরী। যারা চুলের সমস্যায় ভুগছেন তারা অবশ্যই যাতে চুল না ঝরে যায় এটার জন্য নিয়মিত ওষুধ খাবেন এবং পিআরপি নিতে পারেন। যাদেরটা এরকম ঝরে গিয়েছে তারা অবশ্যই ট্রান্সপ্লান্ট করবেন। নিচের অংশে যেমন চকচকে সাদা দেখতে পাচ্ছেন, ঠিক সামনেও কিন্তু এরকম চকচকে ছিল গত এক মাস আগে। এই হচ্ছে আমাদের পেশেন্টের এক মাস পরের কন্ডিশন। হেয়ার ট্রান্সপ্লান্টের পরে প্রথম পিআরপি দেওয়ার জন্য আসছেন। এক মাসেই কিন্তু বড় হচ্ছে চুলগুলো। বড় হওয়ার পর কিছুদিনের মধ্যে ঝরে যাবে, যেটাকে শেডিং ফেজ বলা হয়। ঝরে গিয়ে আবার নতুন চুল হবে। 6 থেকে 12 মাস পর্যন্ত পরিপূর্ণ সময় লাগতে পারে একটি চুলের রেজাল্ট আসার জন্য। আশা করি আপনারা সবাই বিষয়টা বুঝতে পেরেছেন। যাদের মাথার চুল একদমই পড়ে গিয়েছে তারা অবশ্যই hair transplant করে নেবেন। এটা 100% সেফ অ্যান্ড সিকিওর। আমাদের ক্লিনিক ঢাকা ফার্মগেটে অবস্থিত। অবশ্যই আমাদের ক্লিনিকে আসবেন, ভিজিট করবেন, সরাসরি দেখবেন।